হ্যালো গাইস, আমি কামরুল হাসান। আজকে আপনাদেরকে আবার একটি নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকে ব্লগটি অনেকটা ইন্টারেস্ট হতে যাচ্ছে। আজকে আমি সকাল 6টা বাজে আপনার ঘুম থেকে উঠে ডিউটি চলে যেতেছি আপনার। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি করি। চলুন আমাদের ব্লগটি স্টার্ট করে ফেলি। গাইস দেখতে পাচ্ছি যে চারদিকে শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার। এখন বাজে আপনার ভোর 6টা। 6টা বাজে আমি যাইতেছি আপনার ডিউটিতে। এখন বাজে ভোর 6টা, আপনার একদম অন্ধকার চারিদিকে। এই যে রোড যে আপনার গাড়ি ঘোড়া একদম কম গাইস। দেখতে পাচ্ছেন যে গাইস এখনো সূর্য উঠে নেই আপনার, মানে এতটা বাইরে ঠান্ডা আপনার। আমি মাস্ক পরে রাখছি এবং কি আপনার এই যে জ্যাকেট পরে রাখছি। দেখতে পাচ্ছেন যে এই দেখুন রাস্তার পাশে গাড়ি ঘোড়া কত সুন্দর যাইতেছে আপনার। আর এটা হচ্ছে আমাদের মুজাম্মা গাইস, যেখানে আমরা কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের মুজাম্মা। এখন আমি চলে যাবো আমার বাকালার ভিতরে। গাইস আজকে আমি এই গাড়িটা আপনাদেরকে চালাবো, মানে গাইস আজকে আমি এই গাড়িটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই মুজাম্মার ভিতরে আপনার পুরো দুইটা রাউন্ড দিব গাড়িটা চালাইয়া। চলুন ক্যাশের থেকে চাবিটা নিয়ে আনি, গাড়ির যে চাবিটা আছে নিয়ে এটাকে নিয়ে আসি। তারপর আমি আপনাদের গাড়িটাকে চালিয়ে দেখাবো। আমিও গাড়ি চালাতে পারি। মানে গাইস সকাল টাইম এতটা ঠান্ডা পড়ছে যে আমাকে মাস্ক লাগাতে হচ্ছে। আমার নিচে 2-3টা কাপড় আছে গাইস, এত ঠান্ডা। নিচে আবার ফ্যানের নিচে আছে আপনার 2টা কাপড়, মানে এত শীত আবার শহরে খুবই খুবই ঠান্ডা গাইস। এইটা হচ্ছে আমাদের যে সীসা দোকানটা রয়েছে, যেখানে আমি চাকরি করি আপনার। এটা হচ্ছে আমাদের সীসা দোকান। এই যে লোগোটা আপনি দেখতে পাচ্ছেন।
BD Mix Production.
Customer নাই গাইস, পুরো খালি। গাড়ি থেকে বাইক না এখন চলে যাবে, আমি এসেছি এখন তার ডিউটি শেষ, চলে যাবে। এখন তার ডিউটি শেষ গাইস, এখন রুমে চলে যাবে। বাইক না হাই দাও, হাই বাই বাইটা কাটাইছে রে গাইস। কাস্টমার এসেছে, কাস্টমার সাথে কথা বলে আসি। দেশি, ও দেশি কই ওই গাইস, এটার ভিতরে আমাদের একটা দেশি লোক আছে, ও কাজ করে। ও দেশি, বুঝ দেখতে পাচ্ছেন যে ও কাজ করতেছে এখন আপনার।
তোমার শয়তানের সুদে।
হ্যাঁ, কটা বাজাইছেন? দেখতে পাচ্ছ গাইস ভিতরটা এতটা পরিষ্কার, কফি দোকানের ভিতরে পরিষ্কার না থাকলে গাইস বলে যে গারানো মেটা দে ঠাস ঠাস। ঠিক নি কফি আর কফি বলে দেশি।
মোদি।
হ্যাঁ ঠিক না, বুঝি না, আরে জুড়ে কর।
ও মোদি। মোদি।
ও ফোন দেখছি, দেখছো গাইস ভিতরটা কত সুন্দর। চলো আমি চলে যাই আমার দোকানের ভিতরে। গাইস ওই যে দেখতে পাচ্ছ যে আপনার একটা, ওইটা হচ্ছে আপনার মাদ্রাসা, সৌদি আরবের মাদ্রাসা। এই যে এটা হচ্ছে আপনার মাদ্রাসা আপনার। এখানে 7টা বাজে ছাত্রছাত্রীরা, মানে এখানে শুধুমাত্র মেয়ে মানুষরাই পড়াশোনা করতে আসে। এটা হচ্ছে মাদ্রাসা আপনার, যেখানে জুম করে দেখাচ্ছিলাম, এটা মাদ্রাসা আপনার। আর দেখুন আস্তে আস্তে আপনার রোদ উঠতেছে ওদিক থেকে।
আর সৌদি আরবের নিয়ম হচ্ছে তোমার যে কোনো মেয়েদেরকে বা কোনো মাদ্রাসার ছাত্রীদেরকে যদি তুমি ভিডিও করে আপলোড করো তাহলে তোমার পিছন দিয়ে গরম ডিম ঢুকাই দিবে। অবশ্যই তোমরা এটি মাথায় রাখবা, না হলে তোমাদের পিছন দিয়ে গরম ডিম ঢুকাই দিবে। অবশ্যই কারোর অনুমতি ছাড়া তুমি কারোর ভিডিও নিবে না।
গাইস ঠান্ডার ভিতরে সকাল সকাল এক কাপ চা খেয়ে নিচ্ছি আপনার, মানে বাইরে প্রচুর ঠান্ডা, এই মাত্র হলে আকাশে রোদ দেখা যাচ্ছে আপনার, রোদরা এখন উঠতেছে আপনার, নাক দিয়ে পানি পড়তেছে, এত ঠান্ডা, তার জন্য একটা চা বানিয়ে নিচ্ছি আপনার। আবার পাতা নানা পাতা দিয়ে একদম কড়া করে একটা রং চা বানিয়ে ফেলছি গাইস। মানে এতটা ঠান্ডা লেগেছে, চা না খেলে গাইস ভালো হবে না, তার জন্য একটা চা খেয়ে নিতেছি আপনার সকাল সকাল।
গাইস দেখা আবার আসি পড়বে। এই যে আমার চ্যানেল লোগোটা দেখতে পারছো, এই যে আমি, এই যে 2 নাম্বার লোগোটা রয়েছে, যে ক্যাপ পিন্দা হাতে পকোটা হাত দিয়ে সে আপনার দাঁড়া রয়েছে, এটা হচ্ছে আমি। তো আমার চ্যানেলের ভিতরে ঢুকিয়ে দেখি কি ব্লগ আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার চ্যানেল। এই যে কিছুক্ষণ 50 মিনিট আগে একটা ভিডিও আপলোড করছি এবং কি 20 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করছি।
গাইস দেখতে পাচ্ছ যে এখন আপনার, তো বন্ধুরা এখন আপনার যে বাইরে এখন 8টা বাজে, আপনার 8টা বাজে রোদ উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে বাইরে রোদ, মানে অনেক কড়া ভাবে রোদটা উঠেছে, অনেক চোখে লাগতেছে আমার রোদরা, মানে এখন রোদ উঠে খুবই আরাম লাগতেছে আপনার, না হলে খুবই গরম লাগতো আমাদের। এই যে বাইরে রোদ উঠে ফেলেছে, এখন খুবই আরাম লাগতেছে আপনার। সকালে এতটা ঠান্ডা লাগে গাইস কি বলবো, আমার শীতে ঠান্ডা যায় তো কাঁপতে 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 মরে যায় এরকম মনে হয়। এখন গাইস যাইতেছি আপনার আমি পরোটা আনার জন্য, এখন সকালে নাস্তা করবো আপনার। দেখো গাইস পরোটা নিয়ে ফেলেছি, এই যে পরোটা দেখছো, পরোটা নিয়ে ফেলেছি আপনার 2 রিয়ালটা দুইটা। আর এখন গিয়ে নাস্তা করবো, পরোটা খাবো, তারপর আবার দুপুরে গাইস অন্য কিছু খাবো। গাইস পাহাড়গুলো বাওয়া এতটা কষ্টের, দেখো কত উঁচু উঁচু পাহাড় আপনার, মানে এটি দিয়ে উঠতে উঠতে পুরো জান বেরিয়ে যায় আপনার, এতটা কষ্ট হয় আমাদের পাহাড়গুলো উঠতে। আর গা বন্ধুরা দেখতে পাচ্ছ যে মানে এখান থেকে এরিয়াটা অনেক সুন্দর লাগে আপনার, মানে পুরো এরিয়াটা একদম মানে একদম আকর্ষণীয় লাগে দেখতে। আর এটা হচ্ছে আপনার একটা বড় পার্ক, আর এর নিচ দিয়ে হচ্ছে আপনার রাস্তা দেখতে পাচ্ছ যে মানে রাস্তাটা এত নিচে, রাস্তা দিয়ে আসলে আরো সহজ হয়, কিন্তু আমি উপর দিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত বড় বড় বিল্ডিং, মানে দৃশ্যগুলো গাইস অনেকটা সুন্দর লাগে। ওই দিকে আরো কত বড় বড় পাহাড় রয়েছে গাইস, কি বলবো।
দেখুন মানে রুটগুলি এতটা স্মুথ, গাড়িগুলো যে যায় ফুল স্পিডে যায় আপনার 80, 100, 120। দেখুন গাড়ি এখানে অভাব নেই। বন্ধুরা তোমরা কে বলতে পারবা যে এটা কি ফল? দেখছেন যে কত সুন্দর ফলটা তোমার। তোমরা কে কে বলতে পারবা যে এটা কি ফল? দেখো পুরো গাছের ভিতরে লাল লাল ফল রয়েছে আপনার। আর এটা হচ্ছে মালটা গাছ, খেজুর গাছ, সবকিছু গাছ রয়েছে এখানে। এই যে দেখছো এখানে পানি দেওয়া হয় ডেলি, প্রতিদিন পানি না দিলে গাছগুলো আপনার মারা যাবে। এই যে এটা হচ্ছে মালটা, দেখো এখানে একটা মালটা ধরে রয়েছে। এই যে দেখছো যে মালটাটা ভিতরে আরো মালটা আছে আপনার। এগুলো এখনো পুক্ত হয় নাই, মানে পাকে নাই, পাকলে আমি খেয়ে ফেলবো। কে যেন লাগাইছে, আমার লেগে হয়তো লাগাইছে। এই দেখছো কত বড় বড় বিল্ডিং। ও আর রুটটা তো গাইস কি সুন্দর ডিজাইন করছে তিন দিকে, মাঝখানে ফাঁকা মাঠ রয়েছে। আর এই হচ্ছে সিঁড়িটা।
এখন আমার ডিউটি শেষ হয়ে গেছে, তো এখন আমি রুমে চলে যাবো আপনার। এই হচ্ছে সীসা, দেখতে পাচ্ছেন যে এটা সীসা, আমি কাজ করি আপাতত। এখন আমার ডিউটি শেষ, 8টা বাজে আপনার। যে মালিকগুলো আসার কথা ছিল ওরা এখন আসতেছে না আপনার। আর এই হচ্ছে আপনার যে রাতের বেলা ডিউটি করে ইনি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে রাতের বেলা ডিউটি করেন। মাসটা হলো না কিরে, শরম করে মাস্কগুলো সমস্যা, একদিন বাইরে দেবো ভাইরাল।
আমার বাইরে হওয়া দরকার না।
আরে আমার ভিডিও এমনি ভিউ হয় না, একটা দুইটা ভিডিও পরে ভিউ ইউজ না।
এটাই তো।
মাছটা হলো না গাইস, দেখছো কি সুন্দর শিয়া টানতেছে। সীসাকের নাম গাইস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক না ভাই? না বেশি সীসা খেলে কি হইব? দেখছো গাইস কাস্টমার বসে রয়েছে ওইদিকে, এই যে দাফায় টাফায় লাগাই রাখছে। ও সেই লেভেলের সীসা টানতেছে আপনার। এখন আমার ডিউটি শেষ। তো গাইস আমি এখন রুমে চলে যাবো।
30টা লেখছিলেন।
30 টাকা কি এর ক্যাশ পয়সা তুমি কাটাতে দিছে? দেখছো গাইস টাকা নিয়ে ফেলেছে ক্যাশ।
বুঝছিস না?
হ্যাঁ
30টা কিন্তু ক্যাশ পাইছিলাম, লেখছে না দুনিয়া।
কইতে না তুমি। দেখছো গাইস এটা হচ্ছে আমাদের ক্যাশিয়ার, এখানে টাকা টাকা রাখা হয়।
কো কো 30টা কো এন রেখে
গাইস দেখো ক্যাশে কোনো একটা টাকাও নাই গাইস, কি বলবো আমাদের ব্যবসা এখন লসে চলতেছে, লসে।
30টা না রেখে গেছিল।
টনি রয়ে গেছে কেন সকালে?
কি কই লেখছে না?
কুমার রাখছিল 30 টাকা সকালে, সকালে নি তো সমস্যা না, লেগেছে গাড়িটা।
হ্যাঁ, আমি ও এক মহিলা আইছে, ও এনার মহিলা।
টিয়া আছে নি, টিয়া একদম নাই গেছে গাইস।
এই 50টা দিছে তার।
10টি আর একটা ফেটে দিল শেষ 11টা।